ডান দিকে এবং তার সঙ্গে সঙ্গে মা ভারতীর চিত্র আছে, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এবং পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের চিত্রে পুষ্পার্ঘ্য করে আজকের অনুষ্ঠান শুভারম্ভ করার জন্য। ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি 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 জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বন্দে মাতরম, মাতরম ভাই মাতরম, বন্দে মাতরম। narendramodi জিন্দাবাদ, narendramodi জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। জয় মাতা কালী কি, মাতা কালী কি, ভারত মাতা কে, ভারত মাতা কে।
গতকাল শমীক ভট্টাচার্যের সভাপতি পদে অভিষেকের যে মঞ্চ, তাকে সংবর্ধিত করার যে মঞ্চ, সেই মঞ্চে অনেকটা ব্যতিক্রমীভাবে মা কালীর ছবি রাখা ছিল এবং এই মা কালীর ছবিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে তারা তাদের সমারোহ শুরু করেছেন। এই মা কালীর পাশাপাশি আর কাদের ছবিতে বা চিত্রে পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়েছে? ভারত মাতার ছবি ছিল, মা ভারতী বলছেন ওনারা, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় এবং শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, এদের ছবি মঞ্চে রাখা ছিল। এদের ছবিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে কালকে সমারোহ সভার কাজ শুরু হয়েছিল। সবাই দেখেছেন, তাও অংশ বিশেষ আমি দেখালাম। এখন প্রশ্ন হচ্ছে যে শুধু এখানে নয়, মঞ্চের পিছনেও যে ডিজিটাল ব্যানার ছিল, সেই ব্যানারেও এগুলো ভেসে উঠছিল অনেক সময়। এখন ওই এলইডি স্ক্রিনের মাধ্যমে যে পিছনে দেখানো হয়, সেখানে দেখানো হচ্ছে যে মা কালী রয়েছেন, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, ভারত মাতা, সকলের ছবি রয়েছে। সেখানে কখনো কখনো ভেসে উঠছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখও, মা কালীর ছবি ভেসে উঠছে, অন্যান্যদের একবার ছবি ভেসে উঠছে, যেরকম ভিডিও ক্লিপিং হয়ে থাকে আর কি। সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সন্ন্যাসী বেশে একটা ছবি ভেসে উঠছে। ব্যাস, তৃণমূল কংগ্রেস এ রাজ্যের শাসক দল, তারা তো বিতর্ক করার জন্য সবসময় রেডি। অকারণ বিতর্ক, যুক্তিহীন বিতর্ক। কি না প্রধানমন্ত্রী narendramodi মা কালীর সঙ্গে ছবি রয়েছে, সুতরাং মা কালীকে অপমান করা হয়েছে। একটা সভাপতি নির্বাচন একটা রাজনৈতিক দলের, সেখানে মা কালীর ছবি ব্যবহার করা হবে কেন? মা কালীকে আমরা মাতা জ্ঞানে পুজো করি এ রাজ্যে, ভগবান তাকে আমরা দেবী জ্ঞানে পুজো করি, সুতরাং প্রধানমন্ত্রীর সঙ্গে তার ছবি এভাবে কেন থাকবে? বিতর্ক শুরু করে দিয়েছেন। আমি প্রথমে একটু বক্তব্য শোনাই। বক্তব্য রেখেছেন রাজ্যের মন্ত্রী ডক্টর শশী পাঁজা, চরম আপত্তি তার। কুণাল ঘোষের বক্তব্য আছে, তবে ওটা প্রত্যেক দিন দেখালে আপনারা আমাদের যেভাবে গালাগাল করেন যে ওনাকে কেন দেখায়, সেজন্য আজকে ডক্টর শশী পাঁজা কি বলছেন সেটা আপনাদের দেখাই, দেখুন।
এটা শুধু দেখবেন, এটা হচ্ছে কি, এটা কিন্তু কোনো মন্দিরে নয়, এটা হচ্ছে একটি রাজনৈতিক মঞ্চ। ভারতীয় জনতা পার্টির নবনির্বাচিত সভাপতি বাংলার, তারকে সম্বর্ধনা দেয়া এবং তারপরে পরপর বিভিন্ন নেতৃত্ব ভারতীয় জনতা পার্টির, তাদের বক্তব্য রাজনৈতিক। এটি রাজনৈতিক মঞ্চে তাদের রাজনৈতিক নেতাদের ছবি থাকতেই পারে, মা কালীর ছবি কেন মাঝখানে? বাংলায় হচ্ছে বলে মা কালী, আপনারা ব্যবহার করলেন মাকে, মায়ের ছবিকে এটি রাজনৈতিক মঞ্চে ব্যবহার করলেন, আমাদের ভাবাবেগে আহত হয়েছে। আমরা সত্যি মনে করি মায়ের অনাদর হয়েছে, আপনি মাকে অসম্মান করলেন, মাকে আপনারা রাজনৈতিকভাবে ব্যবহার করছেন। আগে শ্রীরামের নামে আপনারা একবারই রাজনৈতিক স্লোগান দিয়েছেন, এখন মাকে নামে জয় মা কালী, এটা রাজনৈতিক স্লোগান, এটা আপনাদের রাজনৈতিক ডাক। আমরা এই অপমানের বিরুদ্ধে বাংলার মানুষকে সচেতন করছি। দেখুন, ঠিক এইভাবে লোকসভা নির্বাচন যখন 2024-এ ছিল, তখন প্রধানমন্ত্রী এই যে রাজনৈতিক পোশাকই নেই, কিন্তু একটা নেতার যেমন পোশাক, তিনি কিন্তু সাধু বেশে আছেন। কারণ এই 2024-এ লোকসভা নির্বাচনের আগে তিনি বলেছিলেন যে ভগবান আমায় পাঠিয়েছেন, আমি কিন্তু বায়োলজিক্যাল সন্তান নই, আমি তার সরাসরি সন্তান। তিনি একটা বিশেষ উদ্দেশ্যে পৃথিবীতে নরেন্দ্র মোদীকে পাঠিয়েছেন বলে তিনি বলেছিলেন। তিনি সেটাই আত্মকেন্দ্রিকতা, তিনি সব ভগবানের সরাসরি সন্তান, একটা বিশেষ মেসেজ বার্তা নিয়ে এই পৃথিবীতে এসছেন মানুষের কল্যাণের জন্য, এটি বলেছিলেন। এবং সম্বিত পাত্র, বর্তমানে তিনি সাংসদ, সে পুরীর জগন্নাথ ঠাকুরই নাকি মোদিজির ভক্ত, এই সমস্ত কথা বিজেপি নেতৃত্ব বলেছে বিগত দিনগুলোতে। 2024-এ ভারতবর্ষের জনতা নির্বাচনের মাধ্যমে তাদের স্থান দেখিয়ে দিয়েছে।
তারা কিন্তু এককভাবে সরকার গঠন করতে পারেনি, অনেক অনেক কম সংখ্যায় সিট পেয়েছেন। আজকে মা কালীকে গতকালকে আপনারা ব্যবহার করলেন কি 2026-এ নির্বাচন সামনে আসছে, রাজনৈতিক বক্তব্য রাখছেন বলে? বাংলার জনতাও আপনাদেরকে সেই স্থান দেখিয়ে দেবে। এটা আমাদের বলা উদ্দেশ্য।
এই বক্তব্যটা যে ডক্টর শশী পাঁজা রাখলেন, এটা কি রাজনৈতিক বক্তব্য না অরাজনৈতিক বক্তব্য? এক নম্বর। কয়েকটা প্রশ্ন তুলবো, একটু সময় দেবেন আপনারা। কয়েক বছর আগে, দু তিনটে বছর আগেই 21শে জুলাইয়ের মঞ্চ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী স্লোগান দিতে দিতে বলেছিলেন না, ramkrishna তৃণমূল, ramkrishna তৃণমূল বলেছিলেন না? কি ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে ব্যবহার করেছিল তৃণমূল কংগ্রেস? আমরা বলবো তাহলে? এই মাত্র কালীগঞ্জ উপনির্বাচনের দিন আপনারা একটা ভিডিও ভাইরাল হতে দেখেছিলেন যে বিজেপি জয় শ্রীরাম বলছে, তার পাল্টা জয় জগন্নাথ বলছে। কারা বলছে? রাজনৈতিক স্লোগান নয়, ব্যবহার করার কথা বলছেন মা কালীকে। দীঘা জগন্নাথ মন্দিরে যে সমস্ত হোর্ডিং ব্যানারগুলো লাগানো হয়েছে, সেখানে ওই মন্দিরের সঙ্গে প্রভু জগন্নাথের মূর্তির সঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রীর ছবি নেই। বিভিন্ন জায়গায় যে দুর্গাপুজোর হোর্ডিং ব্যানার লাগানো হবে, সেখানে মা দুর্গার মুখ দিয়ে, তার সঙ্গে মুখ্যমন্ত্রীর মুখ দিয়ে, মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় বাংলার দুর্গা উৎসব বলা হবে না? হবে না বলা? এগুলো কি ব্যবহার করা নয়? জয় শ্রীরাম বিজেপির একটা স্লোগান, তারা তাদের এই স্লোগানটাকে সমস্ত অনুষ্ঠানে ব্যবহার করে এবং অনেক ক্ষেত্রে অনেকে আপত্তি করলেও তারা এটাকে রাজনৈতিক স্লোগানের মতোই ব্যবহার করে। তারা বলেন যে মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্র তাদের আদর্শ, তারা বলেন, ঠিক আছে। তা আপনারা আজকাল জয় জগন্নাথ বলছেন কেন সব সভা থেকে? কেন বলছেন? মুখ্যমন্ত্রীর ছবি দিয়ে, মা দুর্গার মুখ দিয়ে তাহলে হোর্ডিং ব্যানারগুলো কি জন্য দেন? দেন না? একটা অনুষ্ঠানে তারা যদি মা কালীর ছবিকে ব্যবহার করে, মা কালীর ছবিতে ফুল দিয়ে জয় মা কালী স্লোগান দিয়ে অপরাধ করে থাকেন, তাহলে এই একই অপরাধ কি মাননীয় মুখ্যমন্ত্রী 21শে জুলাইয়ের মঞ্চ থেকে, শহীদ তর্পণের মঞ্চ থেকে ramkrishna তৃণমূল বলে অপরাধ করেননি? আর আপনি যে শেষের দিকে প্রসঙ্গ তুললেন যে প্রধানমন্ত্রী বায়োলজিক্যাল সন্তান নন, তিনি বলেছেন এবং বলেছেন সম্বিত পাত্র, হ্যাঁ, ক্ষমা চেয়েছেন তার জন্য। সম্বিত পাত্র যে কথাটা বলেছিলেন যে প্রভু জগন্নাথ ও নরেন্দ্র মোদীর ভক্ত, ক্ষমা চেয়েছেন তার জন্য। কিন্তু আপনাদের দুটো তিনটে কথা স্মরণ করাই, ডক্টর নির্মল মাঝি তিনি বলেছিলেন না যে মা সারদা যে সময় জন্মগ্রহণ করেছিলেন এবং তার ওই এখন তার পরবর্তী সময়ে যেখানে জন্মগ্রহণ করার কথা বা যেসব জায়গাগুলো তিনি বলে গেছিলেন, লিখে গেছিলেন, তাতে হিসেব করে দেখা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় মা সারদা রূপে জন্মগ্রহণ করেছেন। বলেননি ডক্টর নির্মল মাঝি? অনেকে তার সঙ্গে রানী রাসমণির তুলনা করেননি, অনেকে তো আরো অনেকের সঙ্গে, এবং ওর মধ্যে জগৎজননী, এমনকি সবচেয়ে বড় কথা মা দুর্গার মুখই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখের আদলে তৈরি করা হয়েছে এবং সেগুলো তো এন্ডোর্স করেছেন মুখ্যমন্ত্রী, খুব মজা করেছেন, সেগুলো অনুভব করেছেন, ফিল করেছেন, উপলব্ধি করেছেন, খুব আনন্দ পেয়েছেন, বকেননি বা কোনো শাসন করার প্রয়োজন মনে করেননি। মুখ্যমন্ত্রীর মুখ দিয়ে তো দুর্গামূর্তি তৈরি করা হয়েছে। তো কি বলবো আমরা যে তৃণমূল কংগ্রেস তারা রাজনীতিগতভাবে মা দুর্গাকে ব্যবহার করছে? করছেন তো বটেই, সে বলি আর না বলি, আপনারা বললেন বলে প্রসঙ্গগুলো তুললাম। জয় মা কালী যদি কেউ বলে থাকেন তার মধ্যে আমি মনে করি না বিন্দুমাত্র কিছু অন্যায় আছে। আর shamikbhattacharya তিনি সভাপতি নির্বাচিত হয়েছেন, আজকেই তো তিনি পুজো দিয়েছেন মা কালীর মন্দিরে, সবাই দেয়, উনিও দিয়েছেন। ধর্ম মানেন আপনারা, দিয়েছেন, আপনার ভাবাবেগে তো আঘাত লাগার কিছু নেই। প্রশ্নটা তুলছেন মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রীর ছবি, শ্যামাপ্রসাদ মুখার্জির ছবি, মা কালীর ছবি একসঙ্গে কেন থাকবে? এটাই তো আপনাদের প্রশ্ন। তাহলে ওই আবার সে কথাটা বলছি যে দুর্গাপুজোর ব্যানার হোর্ডিংয়ে মুখ্যমন্ত্রীর মুখ কেন থাকে মা দুর্গার সঙ্গে? সেগুলোকে বন্ধ করবেন, সেগুলোকে অফ করে তারপরে এসবগুলো নিয়ে প্রতিবাদ করতে আসবেন। তা না হলে শুধু ইস্যু তৈরি করার চেষ্টা করলে বাংলার মানুষ আপনাদেরই বিদায় দেওয়ার জন্য প্রস্তুত। এবং shamikbhattacharya যে কথাটা বলেছেন, প্রভু জগন্নাথ হয়তো চান ওই বঙ্গোপসাগরেই আপনাদের বিসর্জন, সেখানেই হয়তো হবে, অপেক্ষা করুন। ধন্যবাদ।